শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের সকালটা শুরু হয় ওষুধ দিয়ে, এটাই জীবন। হ্যাঁ জানি, আমার কত কিছু ওষুধ দিয়ে যে সকালটা শুরু হয়, যতদিন বেঁচে থাকবো ততদিন হয়তো এভাবেই শেষ করতে হবে, তাই না? আর হয়তো আমাদের সেই রকম স্বাভাবিক জীবন হবে না, ওষুধ ছাড়াই পার করতে পারবো না। তাই সকাল সকাল ওষুধ খেয়ে শুরু করে দিলাম পুরো দিনটা। তো চলো সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো। আজকের রাজিয়া হচ্ছে অনেক দেরিতে বাজারে গিয়েছিল। ও বাজারে গেলে তোমরা তো জানোই অনেক কিছু নিয়ে আসে, কারণ শেষের দিকে বাজারে যায়, যা থাকে সমস্ত কিছু নিয়ে চলে আসে। তেমনই আজকে দেরি করে বাজারে গিয়ে মাছ নিয়ে এসে 1 কিলো। বলতে এই ছোট মাছগুলো এগুলাই নাকি ছিল, তার পাশে একটা ছিল বড়। তো সবগুলাই ওকে 50 টাকা দিয়ে দিয়ে দিয়েছে। তো যাই হোক, ও বাজারে গেলে একদিন মাছ নিয়ে এলে 4 দিন পর্যন্ত খাওয়া যায়। তারপরে টমেটো কেটে রেখে দিয়েছি, টমেটো আর বড়ি দিয়ে মাছের একটা ঝোল করব। আজকে এমনিতেই করব, কোনো কিছু দিব না ভাবছি। আর করব একটা বাঁধাকপির ঘন্ট। এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি উপরে মাছ ভাজি করছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর দু বোনে নিচে বসে রিয়া হচ্ছে বাঁধাকপিটা কেটে দিচ্ছে আর রাজিয়া এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে। এখন তো 2টো 2:30 বাজে, এখন তো কোনো কাজ নেই, তাই সবাই মিলে রান্নাঘরেই বসে আছি। আর আমি হচ্ছে সকালে রুটি খেয়েছিলাম, ওরা খেয়েছে মুড়ি। রাতে রুটি বানালে ওই যে বললাম বেঁচে গেলে ওটা আমি তারপরের দিন সকালবেলা খেয়ে নিই। তো ওইভাবেই খেয়েছি, খিদেও একটা পাইনি, তাই দেরি করেই আজকে রান্না করছি। এদিকে তরকারিও হয়ে গেল আর ভাতটাও ওদিকে হয়ে গেছে। চারিদিক থেকে এখন এত হাওয়া আসছে, ফাল্গুন মাস, ফাল্গুন চৈত্র এই দুইটা মাস এত যে হাওয়া হবে চারিদিক থেকে, তো এখনই শুরু হয়ে গেছে। একটু জানালাটা খুললেই বাইরে থেকে হা হা করে হাওয়া আসে, তাই জানালাটা বন্ধ করে দিয়ে অল্প একটু ফাঁক করে দিয়েছি যেন ধোঁয়াটা বের হতে পারে। আমি করছি এদিকে রান্না বান্না কমপ্লিট, আর এই যে খাওয়ার জন্য টেবিলে রেডি করছি। আর রাজিয়ার তো একটাই কাজ, বিছানা গোছানো। আমি এদিকে রান্নার ফাঁকে ফাঁকে সমস্ত কাজ সে গুছিয়ে কমপ্লিট করে দিয়েছি। দুটো ঘর গুছিয়ে নিয়েছে, সব কিছু কমপ্লিট। এবার বলবো স্নান করে আসতে, আর তারপরে আমি এদিকে ভাত খুলবো।
আসলে ও বাজারে গেলে আমাকে বলতে হয় না এই যে এটা কি ওটা নিয়ে আসবে, আমি শুধু বলি ওকে মাছ আর শাক এই দুটো আনার জন্য, কারণ ও বেশি অনেকগুলো বাজার একসঙ্গে করতে পারবে না। শুধু সুন্দর মাছটা নিয়ে চলে আসে আর বিভিন্ন রকমের শাকসবজি নিয়ে আসে, সুন্দর বাজার করতে পারে। তো চলো, খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এবারে হচ্ছে খেয়ে নিই। কদিন পরে আর দুদিন পরে রিয়ার পরীক্ষা। তো অনেকেই হয়তো কমেন্ট করে বলবে কিংবা বলছো, ভাবছো রিয়ার যে পরীক্ষা বাড়ি থেকে কে দেখতে এলো আর কে এসছে, তাই না? এরকম ভাববে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ ভিডিওতে আসতে পারিনি। এই গাছগুলোকে এখান থেকে সরিয়ে দিয়েছি আর এই দুটো বাটি আছে, ভাবছি এগুলো রোদে দিয়ে দিব, রোদে সুন্দর হবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। ঘুম থেকে উঠে এই যে ওরা এখনও ওঠেনি আর আমি উঠে দাঁড়িয়েছি, ওষুধ খাবো এখন। জলে ভিজিয়ে দিয়ে চলে এসেছি। আর কালকে তো তোমরা দেখেছিলে, ঘুম থেকে উঠে বাসি পেটে দু তিন রকমের ওষুধ খেতে হয়। ওষুধ খেয়ে তারপরে হচ্ছে শুরু করি। আজকে মুখ ধুয়ে ব্রাশ করে ওষুধটা ভিজিয়ে দিয়ে এসেছি। ভাবলাম ভিডিওটা শুরু করি। কালকে তো প্রথমে শুরু করা হয়নি, অনেক দেরি হয়ে গেছিলো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো। আজকে বাইরে প্রচুর রোদ উঠেছে, তো চলো দেখাই বাইরেটা।
তো এদিকে জানলাটার পর্দাটা খুললে দেখা যায় কি সুন্দর ঝলমল করে সূর্যটা উকি দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু দুদিনের ভ্লগ এখানে আছে তাই তোমাদেরকে আবার সূর্যোদয় থেকে দেখালাম, কারণ এখানে দুদিনের ব্লগ আছে। এই যে দেখো, আজকে যেন সকাল সকাল রৌদ্রটা উঠে গিয়েছে আর কি সুন্দর গাছপালাগুলো চকচক করছে। এই রোদের ঝিলিমিলি আর কোকিলের কুহু ডাক আর দোয়েল শ্যামা এত সুন্দর এখানে শোনা যায়, বিভিন্ন রকমের পাখির কিচিরমিচির বলে বোঝাতে পারবো না। ঘুম থেকে উঠে 5 মিনিট 6 মিনিট এখানে দাঁড়িয়ে থাকি, পাখিদের কলকাকলিতে প্রাণটা যেন ভরে যায়। কত যে পাখির ডাক শুনি এখানে আর বলে বোঝাতে পারবো না। ভাগ্যিস এখানে এই জঙ্গলটুকু ছিল, বিভিন্ন ধরনের গাছপালা, তাই হয়তো যত পাখি মেদিনীপুর শহরের যত পাখি এখানে এসে যেন বাসা বাঁধে। সত্যি বলছি, পাখিদের ডাকে ঘুম ভেঙে যায়। এমন একটা সকাল উপহার পাবো এখানে এসে সত্যি বলে বোঝাতে পারবো না। সত্যি সবকিছু দিয়ে মনটা যেন ভরে গিয়েছে। ঘুম থেকে উঠে জানালাটা খুলে এসে দাঁড়াবো, তারপরে দেখব একটা গাছের ডালে কোকিল কুহু কুহু ডাকছে। মনে হচ্ছে যেন এই বেলকনিটা ছেড়ে আর কোথাও যাব না, কিন্তু কাজ বাজ তো করতেই হবে, তাই না? তারা তাদের মতো চলছে, আমি আমার মতো করে চলছি। চলো এবার ঝাড়ু দেওয়া দিয়ে থেকে শুরু করছি। এবার সারাদিনের কাজ আছে সমস্ত কিছু।
তারপরের দিনে দুপুরবেলা আবারও রান্না। দুদিনের ব্লগ তোমাদেরকে দিয়ে কেমন যেন একটা এলোমেলো হয়ে গেল, তাই না মনে হচ্ছে। লাউটা অনেক দিন আগে এনেছিল, কোনটা আগে খাবো এরকম করতে করতে একটা লাউ নষ্টই হয়ে গেল। এদিকে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ওই যে দেখেছিলে তোমরা গ্রাম থেকে মানে বস্তা বস্তা সবজি এসেছিল, অতগুলো তো আর একা খেয়ে শেষ করতে পারি না, বাড়িওয়ালাকে তাও দিয়েছিলাম, দুটো করে মনে হয় দিয়েছিলাম, দুটো ফুলকপি দুটো বাঁধাকপি। তারপরেও এখনো যেন রয়ে গিয়েছে। আসলে শাকসবজি তো আর কতদিন থাকবে, তাই না? তারপরের দিন রাজিয়া বায়না করেছিল মাংস খাবে, তো নিয়ে এসেছি ব্রয়লার মাংস। ব্রয়লার মাংস আগে খুব খেতাম, এখন তোমরা আমার ভিডিওতে আর দেখতেই পাওনি। হঠাৎ করে বহুদিন পর নতুন বাড়িতে ঢোকার পরে এই একমাত্র একদিনই মাংস হলো, একমাত্র বলছি একদিনই হলো প্রথম, আর কিন্তু খাইনি। আসলে মনে হচ্ছে আমার ব্রয়লার মাংসটা মনে হয় প্রচুর ক্ষতি করছে, তাই আমি সেটা খাওয়াই ছেড়ে দিয়েছি। তারপরে রিয়া বলছে এই মাংস দিয়ে নাকি একটু ভর্তা বানাবে, ওখান থেকে দুটো মাংস তুলে নিয়েছে, ওটা দিয়ে ও ভর্তা বানাচ্ছে। আর আমার বাঁধাকপির ঘন্টটা এখনো হয়নি, এখনো আরো দুটো না তিনটে বাঁধাকপি আছে, জানি না ওটা কবে শেষ হবে। এখন কিন্তু ফুলকপি বাঁধাকপি খেতে আর ভালোও লাগে না, কারণ ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কটা দিন আর খাওয়া যাবে, আর হয়তো পরে খাওয়া যাবে না। চলো এবার খাওয়া যাক গরম গরম মাংস ভাত আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এই যে একটা মাংসর ভর্তা। তোমরা কে কে খাও এইভাবে মাংসর ভর্তা প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভর্তার রেসিপিটা তোমাদেরকে দিতে পারলাম না, নেক্সট টাইম করলে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেব। এটা মনে হয় যে হ্যাঁ সবাই তো জানে, কি আর দিব, আমার এরকম মনে হয়। আসলে দেখা গেল আমার মতো আরো অজানা অনেক গৃহিণী আছে যেটা জানেই না। আমিও হয়তো অনেক কিছুই জানি না, আবার কত কিছু জানি।
তো বন্ধুরা মাঝামাঝি সব কিছু কমপ্লিট আছে, আর এইমাত্র এই যে বাড়িতে এলাম, আবারও হচ্ছে যাচ্ছি বের হবো। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে তো বেরিয়ে পড়ছিলাম। এখন বাজে হচ্ছে 5টা, এখন আবারও হচ্ছে বেরোচ্ছি। আর মাঝামাঝি এই যে দেখো সব কিছুই পড়ে আছে, তো আবার এরপরে আসবো, তারপরে মাঝামাঝিটা করবো। রিয়া তো পড়ছে, ওর পরীক্ষা, তো চলো।
তারপরে এখন বাজে রাত্রি 7টা। একটা ওষুধ আনার জন্য রাজিয়াকে নিয়ে বের হয়ে গেলাম এলআইসিতে। তো পায়ে হেঁটে হেঁটেই যাচ্ছি, আমার নতুন ফ্ল্যাট থেকে মোটামুটি যতটাই দূরে যেতে হবে। আর মনে হচ্ছিল আজকে একটু পেয়ারা মাখা খাবো, নয়তো একটা ডাব খাবো, এরকম আমার যেন মনে হচ্ছিল। তো রাতের শহরে বেরিয়ে গেলাম একটা শুধু ডাব খাওয়ার জন্য। জানি না রাতের বেলায় ডাব পাবো কিনা। কটা দিন ধরে যেন বুকটা আর পেটটা প্রচুর জ্বালা হচ্ছে, তাই ভাবলাম একটা ডাব খেলে হয়তো পেটটা ঠান্ডা হতে পারে, জানি না হবে কিনা। সব কিছু খাওয়া দাওয়া কেনাকাটা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো, আজকের ভ্লগটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।